এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটর কি এখান থেকে সফল হতে পারে? না, পারে না। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হলেই যে এখান থেকে সফল হবে তা কিন্তু নয়। অনেকেই কিন্তু আছে দেখবেন ভিডিও করে সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, কিন্তু ভিডিও এডিটের কোনো কিছুই বোঝে না। আপনাকে সফল হতে হলে অবশ্যই ভিডিও এডিটিংটা একদম ঠিকঠাক মতো কিন্তু করতে হবে। আজকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও এডিটিংটা খুব ভালোভাবে শিখিয়ে দেবো, তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও এডিটিংয়ের জন্য আমি এখানে ইনশট অ্যাপটা ব্যবহার করি। একটা ভিডিওকে আরও সুন্দর ও আকর্ষণীয় করতে হলে অবশ্যই এই অ্যাপটি ব্যবহার করতে হবে। ইনশট অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেখুন, আমি অ্যাপের মধ্যে ঢুকে গেছি। এখন যেগুলো ভিডিও আমি এডিট করব সেই ভিডিওগুলোকে সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে আমি ওয়াটারমার্কটাকে রিমুভ করে দেবো। ইনশট লেখা আছে, ওখানে চাপ দিয়ে ধরলেই ফ্রি রিমুভ লেখা আসবে। অ্যাপটা রিমুভ হতে কয়েক সেকেন্ড সময় লাগবে, এখানে অ্যাড আসবে। রিমুভ করার জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখুন, এখানে কিন্তু আমার ওয়াটারমার্কটা কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ক্যানভাসে। ক্যানভাসে গিয়ে এই যে 4:5 লেখা আছে, এইটা আমি সিলেক্ট করে নিলাম। সবগুলো ভিডিও আমি 4:5 দিয়ে কিন্তু করে নিলাম এভাবে। দেখুন ভিডিওটা এখন কি সুন্দর লাগছে দেখতে। এভাবেই কিন্তু ভিডিও সাইজটাকে একদম ঠিক করে নেবেন। এখন চলে যাচ্ছি ফিল্টারে। ফিল্টারে গিয়ে অ্যাডজাস্টে লেখা আসবে। অ্যাডজাস্টের মধ্যে এখন ঢুকতে হবে। অ্যাডজাস্টের মধ্যে ঢুকলে দেখতে পাবেন কয়েকটা অপশন আছে, lightness, contrast, warm, tint, saturation, এগুলোকে কমিয়ে বাড়িয়ে কিন্তু নিতে হবে। দেখুন আমি কিন্তু সবগুলোকেই কমিয়ে বাড়িয়ে এভাবে নিচ্ছি, আপনারাও কিন্তু কমিয়ে বাড়িয়ে এভাবে নেবেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে। লাইটনেসটা আমি 5 নিয়েছি, কন্ট্রাস্ট নিয়েছি 12, ওয়ার্ম নিয়েছি 12, টিন্ট নিয়েছি 5, স্যাচুরেশন নিয়েছি 21। দেখুন এখন কালারটা কি সুন্দর এসেছে। ঠিক এইভাবেই কিন্তু করে নেবেন ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। এখন চলে যাচ্ছি টেক্সে। টেক্সে গিয়ে আমি আমার পেজের নামটাকে লিখে নিচ্ছি। আপনারাও আপনাদের পেজের নামটাকে এভাবে সুন্দর করে লিখে নেবেন। পেজের নামটা লেখার পর হাত দিয়ে চেপে ধরে ছোট করে নিচের দিকে বসিয়ে দিলাম। এভাবে দিলে ভালো লাগে দেখতে। যে নামটা যেন পুরো ভিডিওতে দেখা যায়, এখানে আমি ভিডিও ইন্ড করে দিলাম, তাহলে পুরো ভিডিওতেই পেজের নামটা কিন্তু শো করবে। এখন চলে যাচ্ছি ভলিউমে। ভিডিওর সাউন্ডগুলো যেন না শোনা যায় এই জন্য সবগুলোকে কমিয়ে নিতে হবে কিন্তু ভলিউমটাকে। এখন চলে যাচ্ছি স্পিডে। এখানে ভিডিও স্পিডটা কেমন হবে এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু স্পিডটা আমি একদম কমিয়ে বাড়িয়ে নিয়েছি। এখন সর্বশেষ যে কাজটা করতে হবে সেটা হলো ভয়েস দেওয়া। কিন্তু ভয়েস দিতে হলে অডিওতে চলে যেতে হবে। এরপর রেকর্ড যেই লেখাটা আছে ওখানে চাপ দিয়ে ধরলেই কিন্তু এইরকম কিন্তু অপশন চলে আসবে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে ভয়েসটাকে দিতে পারবেন কিন্তু। দেখুন এভাবে কিন্তু থেমে থেমে বারবার কিন্তু ভয়েসটাকে দিতে পারবেন।
এই তো এখানে কিন্তু আমার ভিডিও এডিটিংয়ের কাজ একদম পুরোপুরি শেষ হয়ে গেল। এখন ভিডিওটাকে দেখে নিন কত সুন্দর ভিডিওটা হয়েছে। ভিডিওটাকে আকর্ষণীয় করতে হলে অবশ্যই কিন্তু ভিডিও এডিট করতে হবে। এরপর ভিডিওটাকে কিন্তু এখন সেভ করে নিতে হবে। এখন আমি ভিডিওটাকে সেভ করে নিচ্ছি। এখানে একটু অ্যাড আসবে, একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু সময় নিয়ে এখানে থাকতে হবে। দেখুন, এটা কিন্তু আমার একদম সেভ হয়ে গেল ভিডিওটা। এখন ভিডিওটাকে দেখুন কতটা সুন্দর ও আকর্ষণীয় হয়েছে। আপনারা যারা ভিডিও এডিটিং পারেন না, তারা কিন্তু এইভাবে দেখলে ভিডিও এডিটিং খুব ভালোভাবে পারবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন বন্ধুরা।